এরকম টুর্নামেন্ট যখন আরও বেশি খেলবেন তখন এরকম প্লেয়ার বের হবে। কুমিল্লা অবশ্যই একটা বড় টিম ছিল, কুমিল্লা টিমে খেলার একটা অন্যরকম একটা মজা ছিল। অবভিয়াসলি মিস করব, আসলে মাঠে ভালো না খেলতে পারলে আপনি যত বড় টিমই বানান না কেন এটা বলা ডিফিকাল্ট। নাথিং স্পেশাল, এখানে ন্যাশনাল টিম অল সেট, দিন শেষে মাঠের খেলা প্লেয়ারাই খেলে, প্লেয়ারাই খেলেছে। স্যার Bangladesh এর মানুষ, লোকাল মানুষ, স্যারের সাথে অনেকেই ক্লোজ আছে। ক্রিকেটের সাথে থাকতে চাই, ক্রিকেটের বাইরে না।
খুলনা এই দল নিয়ে ফাইনাল পর্যন্ত যেতে পারলো না, 120 চেস করতে পারলো না, হতাশাজনক কিনা?
অবশ্যই হতাশা। আমরা আসলে চিন্তা করি না যে এই ম্যাচটা হেরে যাব। আর আমাদের সবাই খুব চেষ্টা করেছিল যে ফাইনাল খেলার, সবার ইচ্ছা ছিল। আসলে এটা ক্রিকেট তো আসলে আপনার মানে মেনে নিতে হবে। আমাদের ফার্স্ট ওভারে দুইটা উইকেট হারায় যাওয়ার পরে আসলে ওইখানে আমরা পিছাই গেছি। আমাদের বোলিং ফ্যান্টাস্টিক বোলিং করেছে পুরো টুর্নামেন্ট ধরে বোলাররা। আমার মনে হয় যে আমাদের ব্যাটসম্যানদের একটু ল্যাকিং ছিল আজকের ম্যাচে, কিছু প্ল্যানিংয়ের মাঝে একটু মিস্টেক হয়ে গেছে, এই জন্য ম্যাচটা হেরে গেছে।
ভাইয়া, খুলনা দেখা যাচ্ছে যে খাতা কলমে সবচেয়ে তারকা সমৃদ্ধ দল, কিন্তু এরপরও ফাইনাল যেতে পারলো না। রংপুর ঢাকা মেট্রো ফাইনাল খেলছে, সিলেটও ভালো খেলেছে, রাজশাহীও ভালো খেলার পরও ফাইনালে যেতে পারেনি। সব মিলিয়ে এই টুর্নামেন্টটাই এটা প্রমাণ করছে কিনা যে Bangladesh এ যথেষ্ট পরিমাণে টি-20 প্লেয়ার আছে?
দেখুন, টু বি সত্যি কথা বলতে গেলে ভেরি আর্লি এটা এরকম কথা বলা, কারণ টি-20 প্লেয়ার আপনি এরকম টুর্নামেন্ট যখন আরও বেশি খেলবেন তখন এরকম প্লেয়ার বের হবে। আর আমার কাছে এই টুর্নামেন্টের থেকে অনেক নতুন নতুন প্লেয়ারকে দেখেছি, শর্টস খেলার অ্যাবিলিটি দেখেছি বোলিংয়ে। আমি যেমন আমি মনে করি আলিস ফ্যান্টাস্টিক, মানে ওর মতো একটা আগেও ছিল বিপিএলে ভালো করেছিল, নতুন করে এখানে তার একটা সুযোগ হলো খেলার। এরকম টুর্নামেন্ট হলে এরকম প্লেয়ার বের হবে, তো এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য অনেক ভালো আমি মনে করি।
ওভারঅল ভাই টুর্নামেন্টটা কেমন এনজয় করলেন এবং কি কি ইমপ্রুভ আপনার মনে হয় সামনের বছর থেকে টুর্নামেন্টে আনা যেতে পারে?
টুর্নামেন্ট এনজয় করেছি। ইমপ্রুভ বলতে হচ্ছে দেখেন, এত শর্ট টাইমের ভিতরে অনেকগুলো ম্যাচ, প্লেয়াররাও একটু মানে ফিজিক্যালি একটু বেশি টায়ার্ড হয়ে গেছে, 100% দিতে পারে নাই, ইনজুরির প্রবণতা একটু ছিল। তো মনে হয় যে এই টুর্নামেন্টে যদি আরেকটু আগে থেকে এবং কিছু সময় নিয়ে আমরা খেলতে পারি, আমার মনে হয় যে প্লেয়ারদের জন্য ভালো, একটু রেস্ট নিয়ে নিয়ে খেলতে পারবে। প্লাস হচ্ছে আর দুই একটা ভেন্যু যদি আমরা অ্যাড করতে পারি তাহলে মনে হয় আর একটু বেটার হবে। বাট I hope যে এটা ফারুক ভাই বা আমাদের যারা পিসিবিতে আছেন তারা এটা নিয়ে ডেফিনেটলি নেক্সট ইয়ার আরও বড় আকারে প্ল্যান করবেন।
সামনেই বিপিএল আসছে, বিপিএল মানেই এবং বিপিএল এবং ইমরুল কায়েসের নাম যখন আসছো তখন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নামও আসতো, এবার কুমিল্লা নাই, মিস করবেন কিনা দলটাকে, বা এবার বিপিএল নিয়ে আপনার টার্গেট?
দেখুন, এইবার বিপিএলে তো আমি খুলনায় খেলছি, ডিফারেন্ট টিম। আমি বিপিএলে যতগুলো টিমে খেলেছি, আমরা দুইবার না তিনবার কুমিল্লা বাদে আমি সব টিমে এই দুইটা বছর না 3 বছর বাদে আমি অন্য অন্য টিমে খেলেছি। সবসময় তো আমি কুমিল্লায় খেলেছি। কুমিল্লা অবশ্যই একটা বড় টিম ছিল, ওই টিমের রেসপন্সিবিলিটি একটা ডিফারেন্ট টাইপের ছিল।
কুমিল্লা টিমে খেলার একটা অন্যরকম একটা মজা ছিল, অবভিয়াসলি মিস করব। সাথে এখন যদিও বা তারা টিম নাই বা নতুন একটা টিম এসেছে, আমি চেষ্টা করব এই টিমে হয়ে ভালো খেলার।
আপনি আছেন, আফিফ আছেন, বিদেশি রিক্রুটরাও অবশ্যই আসবেন। খুলনা কিন্তু এখনো বিপিএল এ যে ট্রফি জেতার ব্যাপারটা সেটা হয় নাই, কতটা আশাবাদী?
ওভারঅল যদি আপনি আমাদের লোকাল প্লেয়ার দেখেন, আমি বলবো যে অনেক ভালো প্লেয়ার হয়েছে, আমাদের লোকাল ফাইন্ডিংসটা অনেক ভালো হয়েছে। আসলে মাঠে খেলতে হবে, প্লাস আমাদের সাথে যদি ভালো বিদেশি কিছু রিক্রুট করতে পারে, আমার মনে হয় ভালো একটা ব্যালেন্স টিম হবে। তারপরও মাঠের খেলা তো আসলে মাঠে ভালো না খেলতে পারলে আপনি যত বড় টিমই বানান না কেন এটা বলা ডিফিকাল্ট। সো স্টার্টিংটা ভালো, very important, team combination, team bonding সব মিলাই যদি একটা ভালো টিম হয়, আমি মনে করি ভালো একটা রেজাল্ট করা সম্ভব।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
হ্যাঁ, টিম বন্ডিং এর কথা বললেন, বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজকে টি-20তে হোয়াইট ওয়াশ করলো, কেমন দেখলেন এই যে নতুন এই টি-20 দলটাকে এবং এই দলের স্পেশালিটি কি বলে আপনার মনে হয়?
স্পেশালিটি আসলে দেখেন, এনার্জেটিক টিম, ইয়াং টিম। বাংলাদেশের সবথেকে বড় জিনিস হচ্ছে যে বাংলাদেশ যেভাবে চেয়েছে টুর্নামেন্টটা মানে টি-20গুলো খেলতে, ওইভাবে তারা পেয়েছে। প্রত্যেকদিন ব্যাটিং করেছে, একটা টার্গেট দিয়েছে ওয়েস্ট ইন্ডিয়ান প্লেয়ারদেরকে বোলিংয়ে যে প্রেশারে ফেলেছে, প্রথম আর্লি উইকেট ফেলাই দিয়েছে তিনটা দিনই, এই জন্য আমরা ম্যাচ জিতে গেছি। Nothing special, এখানে ন্যাশনাল টিম অল সেট, এখানে কোনো কিছু আপনার চেঞ্জের কিছু নাই, বা আপনি ওখান থেকে আপনি ওভারনাইট আপনি অনেক কিছু চেঞ্জ করে ফেলবেন এমনও কিছু জায়গা নাই। প্লেয়াররা যা ছিল তাই আছে, হয়তো বা কিছু কোচিং স্টাফ চেঞ্জ হয়েছে, বাট দিন শেষে মাঠের খেলা প্লেয়াররাই খেলে, প্লেয়াররাই খেলেছে।
আপনি মোহাম্মদ সালাউদ্দিনের সাথে কাজ করেছেন কুমিল্লায়, তিনি ন্যাশনাল টিমে যুক্ত হয়েছেন, এটা কত বড় ইম্প্যাক্ট ফেলেছে বা ভবিষ্যতে ফেলতে পারে?
দেখুন, স্যার বাংলাদেশের মানুষ, লোকাল মানুষ, স্যারের সাথে অনেকেই ক্লোজ আছে, হয়তোবা তারা অনেক এনজয় করবে। অ্যাট the same time আমি আপনাকে এটাও বলি যে ভেরি আর্লি একটা সিরিজ গেছে, আপনি আরও বড় বড় সিরিজ আসবে, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, ওখানে অনেক চ্যালেঞ্জ আছে। আপনি যখন টিম আবার হারবে বা ওখান থেকে কামব্যাক কীভাবে করবে, ওই জায়গায় কীভাবে টিমটাকে মোটিভেট করতেছে, it is very important আমি মনে করি। তো এই জায়গাগুলো থেকে যখন আমরা বের হয়ে আসতে পারবো, প্লেয়াররা মেন্টালি ওখান থেকে তাড়াতাড়ি কামব্যাক করতে পারবে, আমি মনে করি ওই জায়গাতে আমাদের দেখার বিষয়।
ইমরুল, আপনি ফার্স্ট ক্লাস ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, এনসিএল খেললেন, বিপিএল খেলবেন, ইংল্যান্ডেও আপনি খেলেছেন। অনেক legends league হয় কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগ যারা অবসর নিয়েছে তাদের, এসব লিগে খেলার কোনো প্ল্যান আছে কিনা?
ইচ্ছা আছে, এবছর থেকে হয়তো বা চেষ্টা করবো, অপশনগুলো যদি আসে। আমি কখনো চিন্তা করি না এভাবে খেলবো আগের থেকে, বাট এখন ডেফিনেটলি চেষ্টা করব খেলার।
আর এগেন একটু আগে ভাগে হয়তো বা জিজ্ঞাসা, আলটিমেটলি তো ছাড়তেই হবে, কোচিংয়ে যেতে চান বা কি করতে চান, ক্রিকেটের সাথে যুক্ত হতে চান?
ক্রিকেটের সাথে থাকতে চাই, ক্রিকেটের বাইরে না, যেহেতু মানে লাইফে তো ম্যাক্সিমাম টাইম তো ক্রিকেটের জন্য ইনভেস্ট করেছি, সো এখান থেকে যে একটা নলেজ এসেছে, এক্সপিরিয়েন্স হয়েছে, চেষ্টা করবো যে এই এক্সপিরিয়েন্সটা এই জন্য ক্রিকেটের সাথে কাজ করে মানুষ প্লেয়ারদেরকে ডেলিভার করার। তা আমার মনে হয় যে আমার জন্য ভালো হবে, যারা আমার সাথে কাজ করবে I hope তারা এনজয় করবে।
লাস্ট প্রশ্ন আমার, এবার বিপিএলটা নিয়ে অনেক আয়োজন করছে বিসিবি এবং জাঁকজমকপূর্ণ করতে চাইছে, বাট সম্ভবত মাঠের খেলায় যে বিদেশি তারকাদের ব্যাপারটা, এটা আগের মতো অত তারকা আসবে না এবং এই সময়টার জন্য এমনটা ঘটনাটা ঘটে। নতুন বোর্ড এসেছে, নতুন বোর্ড বিপিএল নিয়ে কি করতে পারে যা করলে বিপিএলটা আরো জাঁকজমকপূর্ণ হবে বলে আপনার মনে হয়?
দেখুন, ওভারঅল আপনি যদি বলেন যে বিপিএলটা খেলাচ্ছে, এটা অনেক বড় জিনিস মাঠে, কারণ অনেক প্রতিকূলতা পেরিয়ে এই বিপিএলটা হচ্ছে, এর জন্য বিসিবিকে ধন্যবাদ। অ্যাট the same time আমি বলি যে আমরা আমাদের বিপিএল নিয়ে অনেক জায়গা ইমপ্রুভমেন্টের জায়গা আছে, আরও প্রপার ওয়েতে নেক্সট ইয়ার থেকে প্ল্যান করে টিমগুলোর সাথে কথা বলে বসে কীভাবে টিমটাকে লং টাইমের জন্য করা যায়, ফ্র্যাঞ্চাইজিগুলোকে দেওয়া যায়, এবং অ্যাট the same time আপনি কিভাবে হোম অ্যাওয়ে সিস্টেম করা যায়, ব্রডকাস্টিং সিস্টেম বাড়িয়ে, আমার মনে হয় যেহেতু এখানে ঢাকার ভিতরে দুইটা গ্রাউন্ড আছে, ফতুল্লা আছে, রাজশাহী, বগুড়া, খুলনা, এই মাঠগুলোকে যদি আমরা ইউজ করতে পারি, আমার মনে হয় যে মানুষ খেলা দেখতে পছন্দ করে, বাংলাদেশের মানুষ। তো বিপিএলটার মানে বিপিএলের যে ব্র্যান্ড ভ্যালু এটা আরও বেড়ে যাবে আমি মনে করি।
আগে কিন্তু বিপিএল নভেম্বর ডিসেম্বরে হতো, এখন জানুয়ারিতে হচ্ছে এবং জানুয়ারিতে হওয়ার জন্যই সাউথ আফ্রিকা আর আইএল টি20-র সাথে একটা কম্পিটিশন হচ্ছে। টাইমটা একটু চেঞ্জ করা যায় কিনা, আগের মতো নভেম্বর ডিসেম্বরে ফিরিয়ে আনা কি সম্ভব?
আমার মনে হয় সম্ভব, যদি একটা আপনি ইন্টারন্যাশনাল একটা বাইলেটারাল সিরিজ যদি একটা স্কিপ করেন, আমার মনে হয় যে সম্ভব। কারণ তাহলে আপনি দেখবেন ওয়ার্ল্ডের যত বিদেশি বড় বড় প্লেয়ার আছে আপনি তাদেরকে পাচ্ছেন। ইভেন আমার খেলাটা যখন আমি বিপিএল আর্লি শেষ করব, আমি ফার্স্ট ক্লাস ক্রিকেটটা আমি কিন্তু উইন্টারে প্রপারলি খেলাতে পারবো, যেটা ব্যাটসম্যানের জন্য একটু চ্যালেঞ্জিং হবে, বোলাররাও এনজয় করবে। সব মিলায় ফার্স্ট ক্লাস ক্রিকেট আমি মনে হয় যদি এইরকম কন্ডিশনে খেলা হয় আমাদের টেস্ট ক্রিকেটারদের জন্য ভালো হবে। এটা অল অ্যাবাউট বোর্ডের ডিসিশন, আমি মনে করি এটা বোর্ড চিন্তা করবেন।
আপনার ক্রিকেট বোর্ডে যাওয়ার ইচ্ছা আছে? নীতি নির্ধারক হওয়ার ইচ্ছা আছে?
এটা বলাটা ডিফিকাল্ট আসলে। ক্রিকেট এখনও খেলছি তো, ক্রিকেট খেলি, খেলা ছাড়ি, তারপরে সব কিছু যদি সুন্দরভাবে সব কিছু ঠিক হয় অবশ্যই চেষ্টা করব।